শহরে থাকা জীবনযাপন করা আর গ্রামের মানুষের জীবনযাপন বেশ অনেকটাই পার্থক্য। সেরকমই অনেক দিন পর গ্রামে গিয়েছিলাম। তো গ্রামে যে ছোট ছোট জিনিসগুলো না অনেক বেশি ভালো লাগে। ঠিক তেমনই আজকে আমি আপনাদের সাথে বেশ কয়েকটা ভিডিও শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গ্রামে যেয়েই প্রথমে সমস্ত জায়গায় আগে ঘুরে দেখি কি আছে বাড়িতে। তো ঠিক তেমনই গিয়েছিলাম একটু খেতে, যেয়ে দেখি ডুমুর গাছে কিন্তু বেশ অনেকগুলোই ডুমুর ধরেছে। শহর জীবনে কিন্তু আমরা এরকম গাছের সৌন্দর্য পাই না, তেমনি ডুমুর তো দেখাই যায় না। সেরকমভাবে গ্রামে যাওয়ার পর এরকম একটা লাঠির মাথায় কিছুটা আংশুরি মতো বাঁধিয়ে আমরা কিন্তু ডুমুরগুলো পেরে নিচ্ছি। তো আমাদের গ্রামে এটাকে লগি বা আংশুরি যেটাই বলে, আমি সে নামেই আপনাদের সাথে বলছি। তো আপনাদের গ্রামে কি বলে অবশ্যই জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। আর ডুমুরগুলো কিন্তু গাছের নিচ দিয়ে ধরেছে, আবার উপরে বেশ অনেকটাই ধরেছে। তো এখানে কিন্তু আরও একটা ডুমুর গাছ দেখতে পাচ্ছেন, এর ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন। এটা দেখতে পাচ্ছেন লালচে আর বেশ বড় বড়। এই ডুমুরগুলো কিন্তু গাছ থেকে পেড়ে আমি নিয়ে আসবো, আর এটা কিন্তু আমি ফ্রোজেন করব। তো অল্প একটু ভাপ দিয়ে ফ্রোজেন করলেও এটা কিন্তু ফ্রিজে রেখে অনেক দিন খাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি কতগুলো ডুমুর পেড়ে নিয়েছি। আরও কিন্তু গাছের বেশ অনেকটা পরিমাণে রয়েছে। ডুমুরগুলোর একটা একটা থোকা দেখেন কত বড় বড়, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আসল জিনিসটা কি, অনেক দিন পর যখন এসব জিনিসগুলো নিয়ে দেখা হয় কিংবা এসব নিয়ে বেশি সময় কাটানো হয়, দেখতে কিন্তু ভালো লাগে, সময়টাও খুব সুন্দর যায়। অন্য একটা ডুমুর গাছ দেখতে পাচ্ছেন, এটার ডিজাইনটাও কিন্তু আরও একটু ভিন্ন। এই ডুমুরটা দেখেন এত ঘন ঘন হয়েছে গাছে, আর থোকাগুলো কত বড়। এটাও কিন্তু একটু ছোট সাইজ আর লালচে। তবে এখানে তিনটা ডিজাইনের আমি ডুমুর দেখিয়েছি, সবগুলোই কিন্তু আমার কাছে ভালো লাগে। তবে সব থেকে বেশি ভালো লাগে যেটা সবুজ কালার রয়েছে সেটা। এই ডুমুর গাছটা দেখুন একদম মাটির সাথে কিন্তু ডুমুরগুলো হয়েছে। তো বাড়ি যেয়ে দেখি এরকম ঠিক এত বড় একটা উচ্ছে হয়েছে গাছে। তো এই উচ্ছেটা দেখে এত ভালো লাগছিল যে আমরা যখন কিনে খাই তখনই ভালো লাগে, আর এটা যদি বাড়িতে গাছে হয় তো সেটা কেমন। এরকম অনুভূতিগুলো আসলেই কিন্তু ভালো লাগে। তো এই উচ্ছে গাছটা এই যে এখানে লাগানো রয়েছে, তো গাছটা দেখুন কত চিকন আর ছোট, তারপরেও এই গাছগুলাতে কিন্তু এই যে আমি করলা কিংবা উচ্ছে দেখিয়েছি এটাই কিন্তু ধরেছিল। আমি আপনাদের একটু দেখাই, এখানে কিন্তু মোট দুইটা করলা রয়েছে। এই যে একটা, এটাও কিন্তু বেশ বড় হয়েছে, তবে এটা কিন্তু এখনো অনেক বড় হবে, এখনো জালি এগুলো। আমি হাতের মধ্যে দেখিয়েছি কত বড় যে আমার পুরো হাতটার মধ্যেই ভরে গিয়েছে। এখানে আরও একটা রয়েছে, তবে আমি এটা কিন্তু হাতে পাচ্ছি না। তো যাই হোক, যাই একটুখানি ধরতে পারছি।
তো এরকম করলাগুলো যখন গাছে হয় দেখতে কিন্তু অনেক বেশি পরিমাণে ভালো লাগে। আপনারা কারা এরকম গাছপালা কিংবা বাড়িতে লাগানো বিভিন্ন সবজি এগুলা খেতে বেশি পছন্দ করেন কিংবা লাগাতে, তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তেমনি বাড়ির উঠানে কিন্তু একটা মাচান রয়েছে, এর উপরে কিন্তু অনেক রকমের গাছ রয়েছে। এই দেখুন আরেকটা করলা, এই করলাটাও কিন্তু অন্য একটা সাইডে, আমি এটা প্রথমে দেখতে পাইনি। তো এরকম দেখছি আরও অনেকগুলো ছোট ছোট জালি রয়েছে যেগুলো অনেকটাই ছোট। এই মাচানে কিন্তু অনেকটা পুঁইশাক গাছ রয়েছে, এখান থেকে বেশ কিছুটা পাতাও দেখা যাচ্ছে। তো পুঁইশাক রয়েছে, বরবটি রয়েছে, সাথে ধুন্দুল গাছ রয়েছে। এই মাচানে কিন্তু এতগুলো গাছ রয়েছে। তবে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে কিন্তু কুমড়া গাছ রয়েছে। আর দেখুন নিচে একটা ডালিম গাছ, তো একটা ডালিমও ধরেছে গাছে। তো ডালিমটার উপর দিক থেকে বেশ কিছুটা কালচে স্পট পড়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যতই না এরকম পরিবেশ ভালো লাগুক, বেশি দিন কিন্তু আমরা এটার সাথে কাটাতে পারি না।